নবীজির দুলালী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ত্যাগ ও দানের সম্রাজ্ঞী। তার জীবনের প্রতিটি মুহূর্তের প্রতি তাকালেই দেখা যায় তিনি ত্যাগের মধ্য দিয়ে শান্তির পথ বেছে নিয়েছেন। সত্যি মনে হতো যেন এর ত্যাগ ও দানশীলতার মধ্য দিয়েই তিনি তার মঞ্জিল মকসুদে পৌঁছবে। তবে একথা বাস্তব সত্য যে আল্লাহ তাআলার প্রিয়জনরা ভোগের মধ্যে প্রকৃত শান্তি অনুভব করে না, বরং ত্যাগের মধ্যেই প্রকৃত শান্তি খুঁজে পায়। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ত্যাগের মধ্যে শান্তি খুঁজে পেতেন তা তার বাস্তব জীবনের কতিপয় ঘটনার মাধ্যমে ফুটে উঠেছে। নবীকন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কলিজার টুকরা পুত্র ইমাম হাসান স্বয়ং বর্ণনা করেছেন যে নবীকন্যা আমাদের মহিষী জননী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায়ই রাত জেগে আল্লাহর কাছে অনুনয় বিনয় সহকারে প্রার্থনা করতেন। আমি প্রায় বিছানায় শুয়ে শুয়ে শুনতাম আমাদের আম্মাজান কান্না ভেজা কণ্ঠে বলতেন, হে রহমানুর রহিম, আপনি আমার আব্বাজান তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একটি মুহূর্তেও নিজের পুত্র ও আত্মীয় স্বজনের কথা বলতেন না। কোনো এক সময় নবী দুলালী ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথোপকথনের সময় নিজের কলিজার টুকরা দুই পুত্রের শাহাদাত স্বীকার করে নিয়েও তার বিনিময়ে পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মুক্তির ব্যবস্থা করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। কেবল সেই ত্যাগের সম্রাজ্ঞী হিসেবেই ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছেন তা বলা ঠিক হবে না, কেননা তিনি দানশীলতার যে অতুলনীয় আদর্শ স্থাপন করে গেছেন, সত্যি তা দেখে মানুষ অবাক হয়ে যেত। কোন এক সময় এক অসহায় ভিখারি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহের দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, হে মা, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালায় আর বাঁচি না। সত্যি অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার নবী দুলালী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতই ব্যথিত হলেন যে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি হচ্ছে। কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার গৃহে কিছুই ছিল না। আর থাকবে কি করে, সে নিজেই তো অভাব অনটনের যাতায়াতকালে পরে অসহায় জীবনযাপন করছেন। তবে তার অভাব অনটনের কথা সহজে প্রকাশ পেত না, কেননা তিনি শত কষ্ট হলেও কারো নিকট বলতেন না, এমনকি সাহায্যের জন্য হাত বাড়াতেন না, যেহেতু তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পূর্ণ জাগ্রত ছিল।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল জবাব করাও তিনি পছন্দ করতেন না। যাই হোক, ভিক্ষুককে খালি হাতে ফিরে দিতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোটেও সম্মত হলেন না। তাই তিনি গৃহের মধ্যে দেবার মধ্যে কিছু না দেখে ইমাম হাসান ও হোসেন যে মেষের চামড়াটি বিছিয়ে রাতে শয়ন করতেন, তাই তিনি ভিক্ষুককে দিয়ে দিলেন। আর দিবার সময় নম্র কণ্ঠে বললেন, বাবা, এটা তোমাকে ছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নাই, তুমি অন্যত্র একটু চেষ্টা করে দেখো। ভিক্ষুক বললেন, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এহেন করুণ কথা শুনে মমতার প্রতিমূর্তি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলা হতে গহনা খুলে তাকে বললেন, এটা নিয়ে বিক্রয় করে কিছু খাবার কিনে নেওয়া যায় কিনা দেখো, আমি তোমাকে খেতে দিতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দাও। কোন এক সময় নবীজি প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার নিকট একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে এক জৈন ভিখারিণী এসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারিণীকে দান করে দেওয়ার মনস্থ করলেন। পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার হৃদয় এহেন কথাটি ভেসে উঠল যে কাউকে কিছু দান করলে নিজের পছন্দনীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয়ে এহেন কথাটি ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেয়া নতুন জামাটি আগত জৈনকা ভিখারিণীকে দিয়ে দিলেন।